একাকীত্ব মানুষকে কি না করতে পারে। 2017 সালের 30শে ডিসেম্বর তামিলনাড়ু তিরুপুরের বাসিন্দা কে কৃষ্ণস্বামী স্লিপিং ট্যাবলেটস খেলেন সুইসাইড করার জন্য। তার আগে তার দুটো সন্তান ছিল আর স্ত্রী ছিল। বেশ সুখে শান্তিতে জীবনযাপন করছিলেন। সংসারে ছিল না কোনো সমস্যা, অভাব বা অনটন। হঠাৎ করে তার এক সন্তানকে হারালেন, তার স্ত্রীকে হারালেন। তিনি হয়ে গেলেন নিঃসঙ্গ। অবশ্য তার একটা সন্তান ছিল, বড় সন্তান, বড় ছেলে। সে একটা প্রাইভেট ভিজুয়াল গ্রাফিক্স ডিজাইনিং কোম্পানিতে কাজ করার জন্য চলে গেল চেন্নাইতে। বড় ছেলে সেখানেই থাকে। সেখান থেকে তার পিতার খোঁজ খবর নেয়, যতটা সম্ভব দেখাশোনা করা যায় করে। কিন্তু কৃষ্ণস্বামী তিনি এই একাকিত্বকে আর ধরে রাখতে পারলেন না। তিনি তখন ভাবলেন তার সন্তান থেকেও নেই, সারা পৃথিবীতে তিনি যেন একাই বাস করছেন, এই পৃথিবীর কাছে তার যেন কোনো আর মূল্য নেই। ফলে তার জীবনের মূল্যবোধটুকুই তিনি হারিয়ে ফেললেন। 2017 সালের 30শে ডিসেম্বর এক রাত্রেবেলা তিনি স্লিপিং ট্যাবলেটস খেলেন জীবনটাকে শেষ করে দেওয়ার জন্য। তাড়াহুড়ো করে তাকে নিয়ে যাওয়া হলো হাসপাতালে। চিকিৎসার পরে তিনি সেরে উঠলেন, এ যাত্রা বেঁচে গেলেন। তারপরে আবার চলছিল সব ঠিকঠাক, কিন্তু কে জানে তিনি মনের সঙ্গে তার জীবনের সঙ্গে যুদ্ধ করে বেঁচে আছেন। প্রত্যেকটা দিন তিনি যুদ্ধ করে বেঁচে আছেন। অবশেষে 2018 সালে 19শে জানুয়ারি তিনি নিজেকে শেষ করে দিলেন। ফ্যানের সঙ্গে নিজেকে ঝুলিয়ে নিজের ফাঁসি নিজে দিলেন, আত্মহত্যা করলেন। আবার তাড়াহুড়ো করে তাকে নিয়ে যাওয়া হলো হসপিটালে। সেখানে ডাক্তারবাবুরা তার পরীক্ষা নিরীক্ষা করে বলে দিলেন, is no more, is dead.
আসসালামু আলাইকুম and welcome to my channel Rehat talks live. আর আমি আপনাদের সাথে আছি Taher.
America এখন নিঃসঙ্গ, america এখন একা, সব আছের মধ্যে সঙ্গ নেই, জীবন তাই ধোকা। নিঃসঙ্গতা, একাকিত্ব এখন আমেরিকার এপিডেমিক বা মহামারীতে রূপান্তরিত হয়েছে।
US surgeon general Vivek Murthy বলেছেন, আমেরিকার বেশিরভাগ মানুষ এখন একা। ইন্টারনেটে সোশ্যাল মিডিয়ার যুগে তারা একা কেন? ঠিক আছে, আপনার কথা মেনে নিলাম, কিন্তু সে তো বয়স্ক বয়স্ক অথর্ব মানুষদের জন্য, তারা একা হতেই পারে। কিন্তু যাদের কাজকর্ম করে খেতে হয়, তারা 8-10 ঘন্টা কাজ করার পরে কি করে একাকিত্ব অনুভব করে? ধরে নিচ্ছি কেউ বাড়িতে নেই, সে একা, কিন্তু সে তো বাড়িতে ফিরে ইন্টারনেটে মোবাইলে মুখ গুজে থাকে। কখনো কমেডি দেখে হাসে, কখনো মুভি দেখে কাঁদে, আবার কখনো হাজার হাজার অনলাইন বন্ধুদের সাথে চ্যাট করে, তারপর ঘুমিয়ে পড়ে। দূর, মোবাইল ইন্টারনেট আবার একা থাকতে দেয় নাকি? তবে এর পিছনের কারণ যদি জানতে চান তাহলে দেখতে থাকুন। প্রথমে জেনে নিই নিঃসঙ্গতা বা একাকিত্ব কী, বিষয়টা কি। সাইকোলজিস্টদের মতে নিঃসঙ্গতা এক ধরনের অনুভূতি, সবাই অনুভব করে। বন্ধুদের মাঝে থেকেও একা, আত্মীয়দের মাঝে থেকেও একা, এবং এমন যদি দীর্ঘদিন চলতে থাকে তাহলে তার কাছে এটা রোগ হয়ে দাঁড়ায়। সেই রোগ তাকে সুইসাইডের দিকেও ঠেলে দিতে পারে। এবার আসি এই স্টাডি অনুযায়ী কারা নিঃসঙ্গতায় ভুগছে। এই রিপোর্ট অনুযায়ী ইউএসের 61% অ্যাডাল্ট যাদের বয়স 18 থেকে 25 বছরের মধ্যে, তারা সব থেকে বেশি নিঃসঙ্গতায় ভুগছে। আচ্ছা, আপনি বয়সের দিকে খেয়াল করুন, 18 থেকে 25 বছর, এই সময় সাধারণত কি করে? এই সময় সাধারণত মানুষ তো হয় পড়াশুনো করে, নইলে কোনো কাজ করে। তা কাজ করার অর্থ কি? 8 থেকে 10 ঘন্টা তার ডিউটি করতে হয়, তারপরে সে বাসায় ফিরে, বাসায় ফিরে তারপরে খাওয়া দাওয়া করে, বিশ্রাম নেয়। তাহলে সে একা কি করে থাকছে? ধরে নিচ্ছি তার বাসাতে কেউই নেই, সে একা, কিন্তু তার হাতে তো একটা যন্ত্র আছে, যার নাম মোবাইল, যার নাম ইন্টারনেট। এই ইন্টারনেট মোবাইল তাকে কি একা থাকতে দেয় বলে আপনার মনে হয়? অথচ এই ভদ্রলোক বলছেন 61% অ্যাডাল্ট যাদের বয়স 18 থেকে 25 বছরের মধ্যে, তারা নাকি নিঃসঙ্গতায় ভুগছে। কি জানি। তারপরে উনি বলছেন 34% আমেরিকান নিঃসঙ্গতায় বা একাকিত্বে ভুগছে যাদের বয়স 50 থেকে 80 বছর। হ্যাঁ, এটা সম্ভব, কারণ এই সময় রিটায়ারমেন্টের পরে তাদের ধারে পাশে কেউ যায় না বা সময় দিতে চায় না, ফলে তারা নিঃসঙ্গতায় ভুগতে পারে। এবং এই সোশ্যাল মিডিয়া, ইন্টারনেট, মোবাইল এসবের প্রতি তাদের কোনো আকর্ষণ থাকে না। হ্যাঁ, এদের ক্ষেত্রে হতে পারে যে তারা নিঃসঙ্গতায় ভুগছে, কিন্তু সেটার পার্সেন্টেজ দেখুন আবার অনেক কম, 34%। এই পুরো বিষয়টা যদি অন্যভাবে বলি তাহলে কি দাঁড়াচ্ছে? প্রতি তিনজন আমেরিকাবাসীদের মধ্যে একজন একাকিত্বে ভুগছে। অর্থাৎ অর্থ, সম্পদ, ভোগ বিলাস, প্রাচুর্য তাদের সুখ শান্তি দিতে পারছে না। আমেরিকানরা আরও একবার প্রমাণ করে দিল, শান্তি মানসিক বিষয়, কোনো কিছুর বিনিময়ে পাওয়া যায় না। এটা আমি স্টাডি অনুযায়ী বলছি। এবার আসি এই একাকিত্বের পরিণামে কি কি ঘটনা ঘটছে।
একাকিত্বের পরিণাম অতীব ভয়ঙ্কর, কল্পনাতীত। একাকিত্ব বা নিঃসঙ্গতা যেহেতু অনুভূতির বিষয়, তাই এই রোগের ফলে মানসিক রোগ হচ্ছে। আমরা ছোটবেলা থেকেই তো শুনে আসছি যে মানসিক রোগ হয় একা একা থাকলে, আর মনের রোগ থেকে শরীরের রোগ তৈরি হচ্ছে, এটাও সম্ভব। এমনকি স্মৃতিশক্তি লোপ পাচ্ছে, পাগলও হচ্ছে, হ্যাঁ এটাও সম্ভব। আবার এর থেকে হার্টের রোগ, স্ট্রোক, প্রিম্যাচিওর ডেথ বা অল্প বয়সে মৃত্যুও নাকি ঘটছে। একা একা থাকলে একাকিত্ব, একাকিত্বের ফলে হার্টের রোগ হয়, এই কথা তো কোনোদিন শুনিনি। স্ট্রোক হয়, প্রিম্যাচিওর ডেথ হয়, এটা তো কোনোদিন শুনিনি। এটা আবার কোথা থেকে এলো? 2013 সালে প্রথমে এটা বলা হয়েছিল, কেউ যদি এরকম দীর্ঘদিন ধরে একা একা থাকে তাহলে তার নাকি হার্টের রোগ হতে পারে। তাহলে তার আগে কি মানুষ একা থাকতো না? তাদের কি হার্টের রোগ হতো? অথচ স্টাডি বলছে কি 2013 সালে যে হার্টের রোগের ফলে যে হার্ট অ্যাটাক আর 2020 সালে যে হার্ট অ্যাটাক, আসমান জমিন ফারাক। অথচ 2013 সালে মানুষ তো আরও বেশি একা থাকতো, কোনো এন্টারটেনমেন্টের যত সুযোগ সুবিধা এত বেশি ছিল না। আর এখন মানুষ একা থাকছেই বা কোথায় যে হার্টের রোগ হবে? শুধু তাই না, এই স্টাডিতে আর একটা ভয়ঙ্কর কথা বলা হয়েছে। আপনি আবার বলছেন একদিন একা থাকলে নাকি 15টা সিগারেট পান করার সমান। এই হিসেবটা আপনি কোথা থেকে পেলেন? এই পরিমাপ করার যে বিষয়টা আপনি কি কি দিয়ে মাপলেন? কারণ তো বলেই দিয়েছে প্রায় সব মানুষই এখন একাকিত্বে ভুগছে। তাহলে সুতরাং হার্ট অ্যাটাক যখন তখন আসতে পারে, তার জন্য আমাদের তৈরি থাকতে হবে। ওরে বাবা, এই কথা শুনে তো আবার ভয় পেয়ে গেছি। বাই the way, এই স্টাডি বলছে বিগত মহামারীর ফলে নাকি মানুষের মনের উপরে খুব চাপ পড়েছে, এটাও একটা কারণ। আসুন এবার একটু অন্য কথা বলি। রাল্ফ এপারসন তার the new world order বইতে 1992 সালে লিখেছে, মানে 1992 সালে পাবলিশ হয়েছিল, কিন্তু উনি আরও আগে লিখেছেন। কি লিখেছেন? ফ্যামিলি সিস্টেমকে ভেঙে ফেলা হবে, প্রত্যেক মানুষ যাতে একাকিত্ব বা আইসোলেটেড হয়ে যায় তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। এটা কিন্তু আমার কথা না, এটা ওই the new world order বইতে লেখা আছে, আপনারা দেখে নিতে পারেন। তবে সমস্যা যেহেতু আছে সমাধানও থাকবে। বিবেক মূর্তি মহাশয় বলছেন কি, সারাদিনের মধ্যে অন্তত 15 মিনিট আপনার কোনো ব্যক্তির সাথে ফেস টু ফেস কথা বলতে হবে। বাহ, ভালো, বাহ, খুব ভালো ভালো। মূর্তি মশাই, আপন লোক কোথায় পাবো? আগে ছিল একান্নবর্তী পরিবার, যে কোনো উপায়ে হোক ভেঙে দিক আর ভেঙে যাক। এখন তো হাম দো হামারে দো, তার মধ্যে আবার ভাঙাভাঙি। কে একজন থাকে লন্ডন, একজন থাকে কলকাতা, একজন থাকে ঢাকা, একজন থাকে দুর্গাপুর, কে কোথায় থাকে কিছুই বলা যায় না। সুতরাং নিজের লোক এখন পাবে কোথায়? কেউ তো কাউকে আর বিশ্বাস করে না এখন। তারপরে বলছেন কি, অন্যদের সেবা করার উপায় খুঁজে বের করতে হবে। বেশ, এটাও ভালো কাজ, সমাজসেবা কাজ। কিন্তু ওনাদের সেবা যে করতে বলছেন সেই মানসিকতা তো শেষ হয়ে গেছে বা শেষ করে দিয়েছে কেউ না কেউ। এখন কি করে অন্যদের সেবা করব? এখন তো আমি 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 আর আমি, আমরা আর হচ্ছে না, ওই আমিতেই আমরা আটকে আছি। তারপরে আবার বললেন কি, মোবাইল, কম্পিউটার এসব যন্ত্র থেকে যতটা সম্ভব দূরে থাকতে হবে। আরে মশাই, এসব যন্ত্র থেকে দূরে থাকবে কি করে মানুষ? এই আকর্ষণ থেকে দূরে থাকবে কি করে, দূরে রাখবে কি করে? এক কাজ করুন, আপনার লক সিস্টেম করে দিন, যে সারাদিনের মধ্যে 1 ঘন্টা কি 2 ঘন্টা আনলক হবে, তারপরে অটোমেটিক লক হয়ে যাবে। তাহলেই তো কেউ দেখতে পারে না। আপনাদের হাতে তো আছে, আপনারা একটু চেষ্টা করে দেখুন না কি হয়। আর কি সমাধান থাকতে পারে? স্কুল কলেজের শিক্ষক মহাশয় মহাশয়রা বোঝাবেন, আর ডাক্তারেরা ট্রিটমেন্ট করবেন, ব্যাস সমস্যা সমাধান। 2013 সালে ইন্টারনেট, মোবাইল এসবের কি এত বাড়বাড়ন্ত ছিল? তখন মানুষ সোশ্যালি কানেক্টেড ছিল একে অপরের সঙ্গে, কিন্তু তাই বলে তারা যে একা ছিল, একা ছিল না। সেই সময় আমেরিকায় 4 লাখ মানুষের হার্ট ফেলিওরের মতো ঘটনা ঘটেছিল। আর 2020 সালে এই সংখ্যাটা গিয়ে দাঁড়ালো কত? 9,28,741 জন হার্ট স্ট্রোকের ফলে মৃতের সংখ্যা। ভাবুন, এখন ইন্টারনেট মোবাইলের যুগে এত পরিমাণে হার্ট ফেলিওর। আমি রিসার্চ করে যতটা পেয়েছি, 2013 সালে সর্বপ্রথম হার্ট অ্যাটাকের সঙ্গে বা স্ট্রোকের সঙ্গে একাকিত্বের সম্পর্ক খুঁজে পাওয়া গিয়েছিল একটা স্টাডিতে। আর এই সম্পর্ক কারা খুঁজে পেয়েছিল? American psychological association. আচ্ছা, এরা কারা? হ্যাঁ, নাম দেখে তো বোঝা যাচ্ছে আমেরিকান কোনো অ্যাসোসিয়েশন হবে, কিন্তু কার সঙ্গে কি সম্পর্ক আছে? এই আমেরিকান সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশনের সাথে হু, world হেলথ অর্গানাইজেশনের গভীর রিলেশন আছে। আবার যারা আমাদের মানে পুরো পৃথিবীর মানুষের শরীরের দিকে নজর রাখে, যাতে করে আমরা সুস্থ থাকতে পারি। আর এই হু আবার ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের এজেন্ডা কন্ট্রিবিউটর। কার সাথে কার সাথে যে জোড়া বোঝা মুশকিল, কিন্তু ভাবুন, অনেক উত্তর পাবেন। যাই হোক, নিশ্চিন্তে নির্ভয়ে থাকুন, তবে অবশ্যই সাবধানে থাকবেন। আজ এখানেই শেষ করছি। Thanks for watching this video. Allah Hafez.